আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা পুরান কাজের ভিডিও নিয়ে। তো আসলে এরকম দুইটা বাথরুমের কাজ নিয়েছি, তো কি কি কাজ নিয়েছি সেটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই বাথরুমটার ভিতরে একটা মাগাদ আল্লাহকে লাগাই দিয়েছি, এটা কিন্তু নতুন করে ওয়ারিং করছি। দেখেন 4 ইঞ্চি পাইপটাও চেঞ্জ করে দিয়েছি, আগেরগুলো ক্যান্সেল, নতুন করে দিতেছি। আর এটা দোতলার বাথরুম। আর এখানে আছে একটা মাগাদ আরবি, যেটা সাইফন হবে দাখিলি। তো এখন তো ফুরান দেওয়াল ভাঙতে অনেক কষ্ট হইতেছে, তো সেই হিসেবে সৌদিরা বলছে যে একটা এখানে 15 সেন্টি করে তাবুক কাটতে হবে, কারণ মাগাদ আল্লাহি লাগালে অবশ্যই কাটতে হবে তাবুক 15 সেন্টি করে, ঠিক আছে। আর এই সাইডে কি কি চেঞ্জ করতেছি দেখেন, এই সাইডে আগেরগুলা সব ক্যান্সেল, এখন এখানে একটা সাতটার জন্য পয়েন্ট দিছি, যেটা মাগাদ আল্লাহির জন্য, ঠিক আছে। আর এখানে একটা আছে খালার ডোশ, ঠিক আছে। আর সেম সেম আরেকটা বিল্ডিং, আরেকটা বাথরুম আছে, ওটার ভিতরে শুধু একটা সাতটাপ লাগাইতেছি আর একটা খালার ডুশ লাগাইতেছি। তবে খালার ডুশটা কিন্তু দাখিলি, সেটা দেখাবো আপনাদেরকে। আর খালার ডুশ এগুলাকে দাখিলি এগুলাকে কেউ বলে মাতারি, কেউ বলে খালার ডুশ দাখিলি, ঠিক আছে, এরকম। তো এই কাজগুলোর জন্য অনেকের মনে প্রশ্ন যে আরিয়ান ভাই যে দুইটা বাথরুমের কাজ নিছে, এই কাজগুলো কত রিয়াল দিয়ে নিছে, সেটাও বলে দিয়েছি আপনাদেরকে। এই দুইটা বাথরুমের কাজ নিছে আমি 1500 রিয়াল দিয়ে, আর আমরা দুজনেই করতেছি। আর এখানে যে কাজগুলা করতেছি আপনাদেরকে ইনশাআল্লাহ সবকিছু ভিডিও দেবো যে এই কাজগুলো কিভাবে করতেছি। অনেকে আমার কাছে জানতে চাইছেন যে মাগাদ আল্লাহি যেটা, এটা ফ্লোর থেকে কত সেন্টি। আসলে এটা ফ্লোর থেকে কত সেন্টি সেটা আমরা হিসাব করার প্রয়োজন নাই। এখানে আমরা যারা টাইলস লাগায় তাদেরকে আমরা বলে দিই যে কত সেন্টি টাইলস আসবে, ঠিক আছে। সেই হিসাবে আমরা দেওয়ালের ভিতরে একটা লেভেল নিয়ে নিই, ওই লেভেল থেকে আমরা হিসাব করে এটা মনে করেন যে 33 সেন্টি কিংবা 34 সেন্টি কিংবা 32 সেন্টি, এই তিনটার ভিতরে থাকতে হবে। আখের হলো 34 সেন্টি, এতটুকু উপরে রাখি, ঠিক আছে। তাহলে না এই নাটগুলোর ভিতরে পরবর্তীতে মাগাদ আল্লাগিটা লাগবে, ঠিক আছে। আর এই একটা মাগাদ আল্লাগের ভিতরে কিন্তু চারটা নাট লাগে, ঠিক আছে। একটা দুইটা, যে দেখেন এই নিচে হচ্ছে দুইটা, এখানে লাগবে দুইটা, টোটাল চারটা। আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু মাগাদ আরবি যে সাইফোনটা, এটা দেওয়ালের ভিতরে হবে, দেওয়াল ভেঙে দেওয়ালের ভিতরে লাগাতে হবে যদি তাবুক না ঘাতে আর কি। তবে এটা ওইটার ভিতরে কিন্তু কোনো নাট নাই, কোনো এরকম কোনো হাদিদের স্ট্যান্ড নাই, কিছু নাই, ঠিক আছে। আর এখানে এই যে দেখেন এখান দিয়ে একটা আছে সাখান, এই সাখানটা কিন্তু খুলে ফেলবো, যদিও নতুন সাখান লাগাবে, ঠিক আছে। তো সাখানটার ভিতরে কিন্তু কোনো কাজ করতেছি না, আর কারেন্টেরও কোনো কাজ নাই। শুধু এই বাথরুমের ভিতরে এই কাজটা, এই বাথরুমের ভিতরে এই কাজটা, আর একটা বাথরুমের ভিতরে শুধু এরকম একটা দাখিলি খালাত আর একটা সাতাপ লাগা দিছি। এই কাজটার জন্য আমি 1500 রিয়াল নিতেছি। আলহামদুলিল্লাহ আমার সবগুলা কাজে কাজ করতে আমার হাইস্ট 3 দিন লাগতেছে, ঠিক আছে। 2 দিনে ওয়ারিং কমপ্লিট, এগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। আরেকদিন আসবো, আরেকদিন এসে শুধু ফিটিংসের কাজটা করবো, ব্যাস, আর কোনো কাজ নাই। তো এই ছোট্ট কাজটার জন্য আমি যখন 1500 রিয়াল নিতেছি, অনেকেই, আমি যখন মহলে বসে কাজ করি মাঝে মাঝে অনেকে, আমি হয়তো বা কম রেটে কাজ করি, অনেকে আমাকে অনেক কথা বলছে।